জিনিস দেখা যায়, কিন্তু আল্লাহ পাক চোখের জ্যোতির পাশাপাশি বনি আদমকে আকলের জ্যোতি দান করেছেন, যে আকলের জ্যোতির দ্বারা মানুষ শুধু দৃশ্য না অদৃশ্যের জিনিস দেখতে পায়। অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। চোখে দেখা যায় না, কিন্তু এই অক্সিজেনকে আলাদা করে মানুষ বোতলে আটকায়। হসপিটালে অক্সিজেন বিক্রি হয়, অ্যাম্বুলেন্সে অক্সিজেন বিক্রি হয়।
আমাদের প্রতিষ্ঠা Fokhre Bangla Media.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। وقال النبي صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم। وقال النبي صلى الله عليه وسلم إنما العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। পশ্চিম পাইকপাড়া ট্যাঙ্কির পাড় এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মহতি মাহফিলের মোহতারাম সভাপতি উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে ওলামায়ে কেরামের সোহবতে আমাদেরকে আল্লাহ পাক আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে শুকর গুজার হই, শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর পড়ি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মহাব্বতের সাথে সম্মিলিত কণ্ঠে সম্মিলিত আওয়াজে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। সবাই বলছিলা, ছোট ভাইরা যারা আছো, অলস গ্রুপের সভাপতি, সকলে মিলে জোরে আওয়াজ করে সম্মিলিত কণ্ঠে সকলে মিলে বলো। সব তো ওদের দুই চারজন মুরব্বী ছাড়া সব তো সেনাবাহিনী। জোরে করে বলো আলহামদুলিল্লাহ, আরো জোরে করে বলো আলহামদুলিল্লাহ।
বহুত হি মোবারক মাহফিল, অনেক বড় বড় ওলামা হযরতগণ মজলিসে উপস্থিত হয়েছেন এবং হবেন। এর মধ্যে সবচেয়ে বেশি কমজোর মানুষ আমি। আমি মুরব্বীদের নির্দেশে আপনাদের সামনে বসে গেছি। অন্যান্য মেহমানরা আসার পূর্ব পর্যন্ত কিছু সময় আপনাদের সামনে বরকতের নিয়তে কিছু কথা বলার ইরাদায় কালামে হাকিমের সুমশহুর আয়াত এবং নবী পাকের মশহুর হাদিস অংশ আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা বরকতান বলবার ইরাদা রাখি। আল্লাহ পাক কিছু উপকারী কথা তাকরার করবার তৌফিক দান করেন। আপনারা জবান খুলে বলুন আমিন, আরো জোরে করে বলুন আমিন। মহতারাম হাজিরিন, এলাকাবাসীর উদ্যোগে এত সুন্দর একটা মাহফিল অবশ্যই এলাকার যুবক ছেলেরা মেহনত করেছে। এই সকল ছেলেগুলো ইচ্ছা করলে তো গান বাদ্যের আয়োজনও করতে পারত, যা এলাকার জন্য মুসিবতের কারণ হইত। ওলামাদের সংস্রবের বরকতে ওদেরকে আল্লাহ পাক সহি বুঝ দান করেছেন। এলাকার মুরব্বীরাও ওদেরকে ছায়া প্রদান করেছেন। এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম হয়েছে, আপনারা সবাই খুশি না? হ্যাঁ, তো ওদের জন্য দোয়া করুন, আল্লাহ পাক ওদেরকে নিয়ামাল বদল দান করে, বলুন আমিন। যারা এতে সহযোগিতা করেছে, শামিল হয়েছে, সকলকেই আল্লাহ পাক উত্তম বদলা নসিব করুন, আমিন। দোয়াটা ওয়াজের আগে এজন্য করলাম, পরে আবার দোয়া করার চান্স পাই না না পাই, কারণ যদি মেহমান চলে আসে এমনও হতে পারে যে তাড়াতাড়ি শেষ করে দিতে হবে। আসার পথে অনেকে বলছে হুজুর আমরা মাহফিলের সদস্য, দোয়া করেন, এই জন্য ওগোর ঋণটা আগে পরিশোধ করে দিলাম। আল্লাহ পাক ওদেরকে উত্তম বদলা দান করুক, বলেন সবাই মিলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মহতারাম হাজরিন, আমাদের মালিক কে? আরো জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর নাম বলবেন, উচ্চ আওয়াজে বলবেন, বড় করে বলবেন। আল্লাহ বড় না ছোট? হ্যাঁ, আল্লাহ কি অল্প বড় না সবচেয়ে বড়? তাই সবচেয়ে বড় মালিক যিনি, তার নাম সবচেয়ে বড় করে বলবেন। বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। এই যতটুকুন জোরে করে বললাম অতটুকুনই কি আল্লাহর বড়ত্বের হক আদায় হয়ে গেছে? হ্যাঁ, হয়েছে?
আল্লাহ পাক তো কত বড় এটা তো আর আমরা জানি না, বড়ত্বের হক তো আরো সুন্দর করে আদায় করা উচিত। আমরা যতটুকুন পারছি অতটুকুন আদায় করতেছি, তাই না? আল্লাহ পাক কত বড়, আল্লাহ পাক এত বড় যে আমরা আল্লাহ পাক কত বড় এটা জানি না, আল্লাহ পাক কত বড় আল্লাহই জানে। আল্লাহ পাকের আরশ কত বড়, আল্লাহ পাকের কুরসি কত বড়। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছেন, ওগো আল্লাহর নবী কুরসি কত বড়? আল্লাহর নবী কুরসি কত বড়? তো আল্লাহর রসুল অঙ্গুঠি দেখায়া বলছেন, মরুভূমির উপরে এই আংটি রাখলে আংটি আর মরুভূমির অবস্থান যেমন, কুরসির উপরে সাত আসমান জমিন রাখলে সাত আসমান জমিনের তুলনায় কুরসির উপমা হবে মরুভূমির মতন। শুনছিলেন আমার কথাটা? কি শুনছিলেন? কি বলছি শোনেন নাই তো? শুনলে পরে তো কালকে সুবহানাল্লাহ বলার নিয়ত করছেন কে? হ্যাঁ, মানে একটা মরুভূমির উপরে আংটি রাখলে আংটিটার আর মরুভূমির মাঝখানে অবস্থান যেমন সাত আসমান জমিন আর কুরসি, কুরসির উপরে সাত আসমান জমিন রাখলে কুরসির উপমা মরুভূমির মতন আর সাত আসমান জমিনের উপমা একটা আংটির মতন। আরো জোরে আওয়াজ করে কয় সুবহানাল্লাহ, আরো জোরে করে কয় সুবহানাল্লাহ। এবার সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী, দুনো হাত উপরে তোলো তো। এই অন্য বক্তা আইসা বসে থাকলেও আমার থেকে তোরা অন্যদিকে যেতে পারবি না, তাছাড়া আমি ওয়াজ করবো না, এই এখনই ওয়াজ শেষ করে চলে যাবো। আমার থেকে চেহারা সরাবি? মামুনুল হক সাহেব আসলো আমারে দেখবি, আমি কি কালা নাকি বেটা? এদিকে দেখবি, ঠিক আছে? হাত নামা। মহতারাম হাজরিন, কারণ হইছে কথা যদি মনোযোগের সাথে না শোনো তাহলে এই কথাগুলো মুখস্থ থাকবে না। তোমরা স্কুল কলেজে পড়ো আসছো, যুবকদের সংখ্যা বেশি, মাদ্রাসার ছাত্র ভাইরাও আছে, মোবারক মাহফিল, খেয়াল করে কথা শোনো তাহলে অনেকদিন মনে থাকবে। তো মহতারাম হাজরিন, তো আরশ কত বড়? সাহাবীরা জিজ্ঞাসা করে, বসেন বসে থাকেন, সাহাবীরা কত বড়? আপনারাও নড়াচড়া করেন না, স্টেজে যারা আছেন দেখছেন না জামিয়ার মাহফিল আসছি, হুজুররাও নড়াচড়া করছে, এই যে হুজুর তো সাক্ষী, মোহতামিম সাহেব হুজুরও নড়াচড়া করে নাই, চুপ করে বসে রয়েছে। মোহতামিম সাহেব হুজুর কি ওয়াজ জানে না? সাইদুর রহমান সাহেব হুজুর ওয়াজ জানে না? কিন্তু বক্তাকে বসায় চুপ করে বসে রয়েছে। কারণ কি? যদি নড়াচড়া করে তাইলে একাগ্রতা নষ্ট হয় শ্রোতার, বক্তার, সকলের। তাতে হয় কি, মনোযোগ নষ্ট হয়ে যায়। মনোযোগ নষ্ট হয়ে গেলে ইবাদতের রূহ থাকে না। তা আল্লাহ পাক রুহানিয়াত আরো অনেক বেশি দান করুক, বলুন আমিন। আমাদের গুনার কাছে যত মনোযোগ আছে ইবাদতে অত মনোযোগ নাই। টিভি দেখার মনোযোগ যত, মোবাইল দেখার মনোযোগ যত, ফেসবুক দেখার মনোযোগ যত, ইবাদতের মনোযোগ অত না। অনেক সময় মোবাইলের দিকে চেয়ে থাকলে ওর চারপাশ দিয়ে যদি কিয়ামত হয়ে যায় তো ও টের পায় না। ওই যে এত মনোযোগের সাথে ওইদিকে তাকায় ছিল, এদিক দিয়ে অনেক কিছু হয়ে গেছে, টের পায়নি। দোনো হাত উপরে তোলো, নাড়াচাড়া দাও, জবান খুলে বলো আল্লাহু আকবার, আরো জোরে করে বলো আল্লাহু আকবার। এরকম এরকম করো, এদিক সেদিক তাকাবো না, এদিক সেদিক তাকাবো না, এদিক সেদিক তাকাবো না। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখা গেছে না? মাঝে মাঝে যখন রসিকতা করা হয় তখন হাসা সুন্নত। এই একটা রসিকতা করলো এরকম করে বয়ে রয়েছে, এটা খেলাফে সুন্নত। রসিকতা যখন চলতেছে তখন একটু হাসা, এটা কি সুন্নত? রসিকতা চলতেছে তখন এরকম শক্ত হয়ে বসে থাকে, তাহলে এটাও খেলাফে সুন্নত। আবার ইলমি একটা আলোচনা চলতেছে, ওই সময় হ্যাঁ হ্যাঁ হাসবার লাগছে, তুই তুই এলেম নিবি কখন? এত আসলে সব কিছুর জায়গা আছে না। একটু আগে যেটা, ওটা হলো রসিকতা, ওই সময় একটু হাসলা না, হাসতে পারলো না। তো মহতারাম হাজরিন, সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী, তাইলে আল্লাহ পাকের আরশ কত বড়? আল্লাহর নবী বলেন, সাত আসমান জমিন আর কুরসি এক জায়গায় করে, সাত আসমান জমিন কুরসি এক জায়গায় করে যদি একত্রিত করে আল্লাহর আরশের মাঝখানে রাখা হয়, তাহলে সাত আসমান জমিন কুরসি সহ সব কিছুর উপমা হবে একটা আংটির মতন, আর আরশের উপমা হবে একটা মরুভূমির মতন। আল্লাহু আকবার জোরে করে বলো। তাহলে এত বড় আরশ আল্লাহ পাকের, আল্লাহর কুরসি এত বড়, আরশ এত বড়, আল্লাহ কত বড়? আল্লাহ কত বড় এটা বোঝানোর মতো কোনো কিছু আমাদের চোখের সামনে নাই। শুধু এতটুকুন আমরা বলতে পারি আল্লাহু আকবার, আল্লাহ পাক সবচেয়ে বড়, তার চেয়ে বড় আর কেউ নাই। তো যিনি এত বড় তার বড়ত্ব ছোট করে বলা উচিত না বড় করে বলা উচিত? আওয়াজ করে বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে ডাকলাম, তো আমরা এই ডাকাডাকি দিয়া সওয়াবও পাইছি একদিক দিয়া, আবার ফিরিস্তারা আল্লাহর সাথে কথোপকথন হয়ে গেছে, আল্লাহ ফিরিস্তাদের সাক্ষী রেখে আমাকে মাফও করে দিচ্ছে। জিকিরের মজলিস, জিকিরের মজলিসে যারা বসে তারা সবাই মাফ পাওয়া যায়, আল্লাহ পাক এদের সকলকে মাফ করে দেয়। যারা জিকরুল্লাহর মজলিসে বসে যায় তাদের আল্লাহ পাক মাফ করে দেয়। তো আমাদের মনিব মহান রব্বুল আলামিন আমাদেরকে দুই ধরনের নূর দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে দুই ধরনের জ্যোতি দান করেছেন। এক জ্যোতি দান করেছেন বাহ্যিক জিনিস দেখার জন্য, হাজির জিনিস দেখার জন্য। আর একটা জ্যোতি দান করেছেন গোপন জিনিস দেখার জন্য, অদৃশ্যের বস্তু দেখার জন্য। বাহ্যিক জিনিস দেখার জ্যোতি হলো চোখের জ্যোতি, চোখ দান করেছেন বাহ্যিক জিনিস দেখার জন্যে। চোখ দিয়া হাজির জিনিস দেখা যায়, দৃশ্যের জিনিস দেখা যায়, কিন্তু আল্লাহ পাক চোখের জ্যোতির পাশাপাশি বনি আদমকে আকলের জ্যোতি দান করেছেন। যে আকলের জ্যোতির দ্বারা মানুষ শুধু দৃশ্য না, অদৃশ্যের জিনিস দেখতে পায়। অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। চোখে দেখা যায় না, কিন্তু এই অক্সিজেনকে আলাদা করে মানুষ বোতলে আটকায়। হসপিটালে অক্সিজেন বিক্রি হয়, অ্যাম্বুলেন্সে অক্সিজেন বিক্রি হয়। চোখে কিন্তু দেখা যায় না, কিন্তু মানুষ এটারে বুদ্ধির চোখ দিয়ে আটকায়। সাগরের তলদেশে লুকায় থাকা তেলের খনি, গ্যাসের খনি চোখের জ্যোতির দ্বারায় দেখা যায় না, কিন্তু আকলের জ্যোতির দ্বারায় দেখা যায়। মঙ্গল গ্রহ চোখের জ্যোতি দিয়ে দেখা যায় না, কিন্তু আকলের জ্যোতির দ্বারায় মঙ্গল দেখা যায়। স্বর্ণের খনি মাটির নিচে লুকায় আছে, চর্ম চোখের দ্বারায় স্বর্ণের খনির নিচ দেখা যায় না, কিন্তু আকলের জ্যোতির দ্বারায় মাটির কোন জায়গায় স্বর্ণ লুকায়া আছে তা দেখা যায়। এই দুই ধরনের জ্যোতি আল্লাহ পাক বনি আদমের দান করেছেন। চোখের জ্যোতি দান করেছেন দৃশ্য দেখার জন্য, আকলের জ্যোতি দান করেছেন অদৃশ্য দেখার জন্য, চোখ দান করেছেন হাজির দেখার জন্য, আর আকল দান করেছেন গায়েব দেখার জন্য, গায়েব বুঝার জন্য, গায়েব ধরার জন্য। আল্লাহ পাক আকলের নুরানি জ্যোতি ইনসানকে দান করেছেন। এই দুই আজব জ্যোতির দ্বারা মানুষের মূল্য অনেক বেশি। দুটি আজব জ্যোতি, এই দুটো আজব জ্যোতি যেন সুন্দর করে ব্যবহার করতে পারে, এজন্যে আরো কিছু জ্যোতি আল্লাহ পাক দান করেছেন। চোখের জ্যোতি ব্যবহার করার জন্য চাঁদের আলো, সূর্যের আলো দান করেছেন। চাঁদ সূর্যের আলো ছাড়া চোখের জ্যোতির ব্যবহার করা যায় না।
আমাবস্যার অন্ধকার রাতে চোখওয়ালা আর চোখ ছাড়া দুজন সমান। আমাবস্যার অন্ধকার রাতের বেলায় চার দেয়ালের ভেতরে বাতি ছাড়া করে আন্দায় যেমন দরজা খুঁজে পায় না, চোখওয়ালায় দরজা খুঁজে পায় না। দরজা খুলতে যায় যায় আলমারি খুলে ফেলাইছে, কারণ অন্ধকারের কারণে চোখে দেখে নাই। চোখের জ্যোতি ততক্ষণ পর্যন্ত ব্যবহার করা যায় না, চোখের ফায়দা ততক্ষণ পর্যন্ত নেওয়া যায় না যতক্ষণ পর্যন্ত আর একটা আলোর ফায়দা গ্রহণ না করা হয়। এ কারণে আল্লাহ পাক মানুষের চোখের জ্যোতি ব্যবহারের জন্য দিনের বেলায় সূর্যের আলো দান করেছেন, রাতের বেলায় চাঁদের আলো দান করেছেন। মিষ্টি চাঁদের আলোয় রাতের বেলায় দেখা যায়, আবার সূর্যের আলোয় অনুপরমাণু দেখা যায়। এমনিতে চোখ দিয়ে তো কিছুই দেখা যায় না আলো না থাকলে, কিন্তু সকালবেলায় যখন সূর্য উদয় হয় আর বেড়ার ফাঁক দিয়ে যখন সূর্যের আলো ঘরের ভেতরে ঢুকে যায়, তো সূর্যের আলোর ভেতরে কিছু জিনিস ঘুরতে দেখা যায়। বাচ্চারা মনে করে ওগুলো ধরা যাবে, কারণ ওগুলো তো আলোর ভেতরে দৌড়ায়। বাচ্চারা অনেক সময় এটা ধরতে যায়, এমনি আলোর ভেতরে কি যেন ঘুরতেছে, ওগুলো কিছু ধরি, কিন্তু হাতের দ্বারায় ওটাকে ধরা যায় না। কিন্তু সূর্যের আলো ব্যবহার করার কারণে চোখের আলো এত বেশি হইছে, হাত দিয়ে যেটা ধরা যায় না, স্পর্শের ত্বক দিয়ে যেটাকে অনুভব করা যায় না, সেটাকেও চোখের দ্বারায় সূর্যের আলোর ভিতরে দেখা যায়। ঠিক তেমন আকলের চোখের দ্বারায় সাগরের নিচে দেখা যায়, আকলের চোখের দ্বারায় আসমানের নিচে দেখা যায়, কিন্তু কবরের ভিতরে দেখা যায় না। আকলের চোখের দ্বারায় সাত আসমানের উপরে দেখা যায় না। আকলের চোখের দ্বারায় ইবাদতের উপকার দেখা যায় না। আকলের চোখের দ্বারা হজের উপকার দেখা যায় না, ওয়াজের উপকার দেখা যায় না, জিকিরের উপকার দেখা যায় না। আকলের চোখের দ্বারায় মাহফিলে বসে বয়ান শোনার উপকার দেখা যায় না। আকলের চোখের দ্বারায় শহীদের জীবন্ত জিন্দেগি দেখা যায় না।
আকলের চোখের দ্বারা শহীদ মরে না, এটা দেখা যায় না। কিন্তু যদি আকলের এই আলোর সাথে লৌহে মাহফুজ থেকে আসা ইলমি দ্বীনের আলো এইটাকে যদি মিলায় দেওয়া হয়, তখন ওই মানুষটা কবরের আযাব দেখতে পায়, উপরের জান্নাত দেখতে পায়, জাহান্নামের শাস্তি দেখতে পায়, হালাল আর হারাম সুস্পষ্ট দেখতে পায়, জায়েজ না জায়েজ দেখতে পায়। কিছু কিছু মানুষ আছে ওরা জায়েজ না জায়েজ বুঝেই না। কারণ হলো ওদের কাছে আকল হাজির থাকলে ওদের কাছে এলেমের আলো হাজির নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ব্যাঠিক? জোরে করে বলেন। ওদের কাছে আকল থাকলেও ওদের কাছে ইলিমের আলো হাজির নাই, এ কারণে ওরা জায়েজ না জায়েজ দেখে না। সুদ ঘুষ এটা নাপাক ওরা দেখে না, এটা দেখা যায় না। খালি চোখ দিয়ে যেমন দুনিয়া দেখা যায় না, খালি আকল দিয়া সুদের ভয়ঙ্কর অবস্থা দেখা যায় না, ঘুষের ভয়ঙ্কর অবস্থা দেখা যায় না, হালালের বরকত দেখা যায় না, শরীয়তের সৌন্দর্য আকল দিয়া দেখা যায় না। এ কারণে চোখের আলো ব্যবহার করে দুনিয়ায় সুখ অর্জনের জন্য আল্লাহ চাঁদ সূর্যের আলো দান করেছেন, আর আকলের আলো দিয়া খনিজ সম্পদ নয়, জান্নাতের দরজা আবিষ্কার করবার জন্যে, জান্নাত পর্যন্ত সুন্দরভাবে চলে চলে পৌঁছবার জন্যে আকলের আলো এর সাপোর্ট হিসাবে পৃথিবীর আদিকাল থেকে আল্লাহ পাক ইলমে দ্বীনের আলো নবীদের মাধ্যমে জমিনে পাঠিয়েছেন। নবীদের মাধ্যমে ইলমের আলো যেটা দিয়েছেন ওইটা আর আকলকে মিলায়া যদি তাকানো হয় তাইলে অদৃশ্যের ওই জিনিস দেখা যায় যেটা চর্ম চোখ দিয়ে দেখা যায় না। আল্লাহু আকবার জোরে করে আওয়াজ করে বলে। যেমন আমরা তো শুধু সামনে দেখি, আমাদের নবী আলাইহিস সালাম পিছনেও দেখতেন। বুখারী শরীফে জায়গায় জায়গায় রিওয়ায়াত আছে, আল্লাহর রাসূল বলেন, এই সাহাবীরা কাতার সোজা করো, আঁকা বাঁকা করো না, আমি সামনে যেমন দেখি পিছে ওইরকমই দেখি। কিন্তু আল্লাহু আকবার জোরে করে কও, সুবহানাল্লাহ জোরে করে কও। তোরা কি পিছে দেখস? তখন নবী দেখতো, তো সুবহানাল্লাহ কবি না? জোরে আওয়াজ করে বলো আল্লাহু আকবার, জোরে করে বলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যেমন দেখতেন পিছনে ওইরকমই দেখতেন।
আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এতটুকুন পাওয়ারের না। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো শুধু বুদ্ধির পাওয়ার আলা না। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মাটির উপরে সবচেয়ে বড় আলেম। সকল নবীর ইলম একত্রিত করলেও আমার নবীর ইলমের সমান হবে না। নবী বলে উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। এ কারণে আমাদের নবী আলাইহিস সালাম ইলমের চোখ দিয়ে যা দেখে কোন নবীও তা দেখে না। এ কারণে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের উপরে বসে বসে জান্নাতও দেখে, জাহান্নামও দেখে।